আজকের এই ঐতিহ্যবাহী শোভাযাত্রা সিলেটের সিটি পয়েন্ট থেকে শুরু হয়ে সিলেট মহানগরীর গুরুত্বপূর্ণ সড়ক পরিদর্শন শেষে আমাদের এই শোভাযাত্রাটি শেষ হবে। আমাদের এই সিলেটের ঐতিহ্যবাহী সরস্বতী পূজার শোভাযাত্রা প্রথমে গাড়ি থাকবে সিলেট আইনজীবী সমিতি, এরপরে ধারাবাহিকভাবে আমাদের এই গাড়িগুলো থাকবে। আমি আজকের এই সিলেটের ঐতিহ্যবাহী শোভাযাত্রায় সকল পুণ্যার্থীবৃন্দকে আমাদের সরস্বতী শোভাযাত্রা পরিচালনা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সিলেটের প্রশাসনকে, পুলিশ প্রশাসন, বিজিবি এবং র্যাব সহ যারা নির্বিঘ্ন আমাদের এই শোভাযাত্রাটি সম্পূর্ণ করতে আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন। আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে সকল প্রশাসনের নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা বিশ্বাস করি একটি সাম্প্রদায়িক শহর এই সিলেট, অসাম্প্রদায়িক একটি শহর সিলেট। এখানে আমাদের ধর্মীয়, আমাদের কালচার, কৃষ্টি সংস্কৃতিকে ধারণ করে আমরা প্রত্যেক বৎসর আমাদের এই শ্রী শ্রী সরস্বতী পূজার শোভাযাত্রা পরিচালনা করে থাকি। ইতিমধ্যে আমাদের আজকের এই শোভাযাত্রাটি অল্প কিছুক্ষণের মধ্যে পরিচালনা করবেন আমাদের নেতৃবৃন্দ। আমাদের আজকের এই শোভাযাত্রা, আমাদের শোভাযাত্রাটি অল্প কিছুক্ষণের মধ্যে উদ্বোধন করবেন Sylhet metropolitan police commissioner Abdul Quddus P P মহোদয়। পুলিশ ও পরিবারে আমাদের এই ঐতিহ্যবাহী শোভাযাত্রাটি পরিচালনা দেখবেন এবং উদ্বোধন ঘোষণা করবেন। আমাদের মাঝে আমাদের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, পুণ্যার্থীবৃন্দরা উপস্থিত হয়েছেন। আমরা সরস্বতী পূজা শোভাযাত্রা পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সিলেটের এই সনাতনী সম্প্রদায় আমাদের বৃহত্তর এই পূজা সরস্বতী পূজার বিভিন্ন পজিশনের গাড়ি ইতিমধ্যে আমাদের অনুষ্ঠান স্থলে আসছে। আমরা যাদের ভলেন্টিয়ার রয়েছে সকলকে বিনীতভাবে অনুরোধ করব আপনারা সার্বিক সহযোগিতা করার জন্য, গাড়িটি সিরিয়াল ভাবে থাকার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। যে গাড়িটি সামনে আসছে আইনজীবী সমিতি, সিলেটের ঐতিহ্যবাহী সরস্বতী পূজা আইনজীবী সমিতি সামনে থাকবে। এরপরে ধারাবাহিকভাবে আপনারা আমাদের এই সিরিয়াল মেনটেন করে আপনারা নগর পরিক্রমা করবেন। দয়া করে আমরা সকলকে বিনীতভাবে অনুরোধ জানাবো, যে সকল সরস্বতী পূজা মণ্ডপ আপনারা গাড়ি নিয়ে এসেছেন, আপনাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছেন যাতে জনদুর্ভোগ সৃষ্টি না হয় সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আমরা সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের নেতৃবৃন্দ অনুরোধ করছেন, গাড়িটি ঘুরিয়ে আইনজীবী সমিতি সামনে থাকবে, আইনজীবী সমিতি সামনে থাকবে।
গাড়ি ঘুরে ঘুরে ঘুরে।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয় অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান স্থলে আসবেন। ইতিমধ্যে আমাদের সিলেটের সনাতনী সম্প্রদায়ের নেতৃবৃন্দ।
সম্মানিত নেতৃবৃন্দ, এইডেড স্কুলকে তিন নম্বর সিরিয়ালে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এইডেড হাই স্কুলকে তিন নম্বর সিরিয়ালে দেন। এখানে কে দায়িত্বে আছেন? এইডেড হাই স্কুলকে তিন নম্বর সিরিয়ালে দেন। এইডেড হাই স্কুলকে তিন নম্বর সিরিয়ালে দেন, তিন নম্বর সিরিয়াল।